আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা আবারও নবম দশম শ্রেণীর একটি সৃজনশীল প্রশ্নে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন। যে প্রশ্নটা হচ্ছে প্রাণ কবিতা থেকে আমরা প্রাণ কবিতার যে পাঠ্য বইয়ের যে সৃজনশীলটা আছে সেটা এখন আলোচনা করবো। চলো আমরা পড়াশোনা করে ফেলি। কবি কাদের মাঝে বাঁচতে চান? মানবের মাঝে বা মানুষের মাঝে তিনি বাঁচতে চান। উত্তর হচ্ছে কি মানুষের মাঝে। আমাদের একের ক গেল, একের সরি ক নাম্বার উত্তর হচ্ছে মানবের মাঝে তিনি বেঁচে আছেন। হ্যাঁ, এবার দুই নাম্বার, এই পৃথিবীতে কবি অমর আলোয় রচনা করতে চান কেন? কেন অমর আলোয় রচনা করতে চান? কারণ সবার মাঝে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতে চান। তার উদ্দেশ্য হচ্ছে বেঁচে থাকা। সে বেঁচে থাকবেন বিধায় মরতে চান না কোনোভাবে, সেজন্য তিনি হচ্ছেন সবার মাঝখানে বেঁচে থাকতে চান, অমর আলোয় সৃষ্টি করতে চান। দেখো, কবি মানুষের সঙ্গে মিশে গিয়ে তাদের সুখ দুঃখের অংশীদার হওয়ার জন্য এই পৃথিবীতে অমর আলোয় রচনা করতে চান। জগৎ সংসারে জনকল্যাণকর কাজের মাধ্যমে দীর্ঘজীবন লাভের সংকল্প ব্যক্ত করেছে প্রাণ কবিতায়। পার্থিব অন্য কোনো কিছু লোভ না করে কবি মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, আবেগ অনুভূতিতে তাদের সুখ দুঃখের সঙ্গী হতে চান। মূলত মানবিকতার স্বার্থে তাদের আত্মনিবেদনের দিকটি প্রকাশ পেয়েছে আলোচ্য চরণটিতে। তো এটা শেষ হলো আমাদের। এবার আমরা গ ঘ আলোচনা করবো। গ ঘর জন্য উদ্দীপকটা পড়তে হবে। দেখি উদ্দীপকটা পড়ি, উদ্দীপকটা পড়ে আমরা হচ্ছে গ ঘ নিয়ে আলোচনা করি, ঠিক আছে? এই যে উদ্দীপক, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজতে খুঁজিতে যাই না আর। অন্ধকারে জেগে উঠি ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবর স্তূপ, জাম বট কাঁঠালের হিজলের অসতের করে আহ আছে চুপ। গ্রামের কথা, সে বাংলাদেশকে দেখেছে, সে আর অন্য কোনো কিছু দেখতে চায় না, সে আর খুঁজতেই চায় না অন্য কিছু। ডুমুরের গাছে সে চেয়ে দেখেছে ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি, ডুমুর গাছের নিচে বসে আছে ভোরের দোয়েল পাখি। চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ অনেক সুন্দর, অশ্বত্থ গাছ, হিজল গাছ, কাঁঠাল, জাম, বট সবকিছু দেখে সে মুগ্ধ। এখন সে আর অন্য কিছু দেখতে চায় না। এটা হচ্ছে আমাদের কবিতার বর্ণনা, মানে উদ্দীপকের বর্ণনা। এবার আমরা গ ঘ মিলাবো। দেখো গ ঘ কি চাইছে, গ আর ঘ তে কি চেয়েছে সেটা নিয়ে একটু আমরা যদি আলোচনা করি তাহলে আমরা এটা কিভাবে কি করতে পারি। গ ঘ প্রশ্ন কোথায়? এই যে প্রশ্ন চেয়েছে, উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে কিভাবে মিশে আছে ব্যাখ্যা করো। প্রাণ কবিতার কিভাবে ভাবের সাথে মিশে আছে সেটা আমরা ব্যাখ্যা করবো। আর ঘতে বলেছে উদ্দীপকে প্রাণ কবিতার আংশিক ভাগ মাত্র, পরিপূর্ণ নয়। এটা ঠিক, উদ্দীপকে শুধুমাত্র উদ্দীপকে গ্রাম বাংলার রূপ সৌন্দর্য নিয়ে আলোচনা করা হয়েছে, প্রাকৃতিক বাংলাকে নিয়ে আলোচনা করা হলো, পরিপূর্ণ ভাব কিন্তু উদ্দীপকটাতে আসে নাই। যেমন কবি সৃষ্টি করতে চান, সৃষ্টির মাধ্যমে বেঁচে থাকতে চান, মানুষের মাঝে সে বেঁচে থাকতে চান, সেগুলো কিন্তু আমাদের উদ্দীপকের নাই। হ্যাঁ, তো আমরা গ ঘ আগে মিলে আগে গ প্রাণ কবিতার সাথে কি ভাব মিশে আছে সেটা জানতে চেয়েছি গতে। দেখো, উদ্দীপকে প্রত্যাশিত বিষয়টি প্রাণ কবিতার ভাবের সাথে সৌন্দর্য চেতনার মাধ্যমে মিশে আছে। সৌন্দর্য কবিতাটি যেমন সৌন্দর্য মিশ্রিত বর্ণনা, উদ্দীপকটিতেও সেমন সৌন্দর্য মিশ্রিত বর্ণনার কথাও বলা আছে। কবি বাংলাকে অনেক ভালোবাসেন, বাংলার রূপ সৌন্দর্য নিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আলোচনা করেছেন, সেটার একটা দিক এখানে আছে। কবির মর্তপ্রীতি অত্যন্ত সাবলীল ভাষায় বর্ণিত হয়েছে। প্রাণ কবিতায় কবি সৌন্দর্য চেতনার মাধ্যমে অমরত্ব চান। কবির মাঝে অন্যরকম ভালো লাগার আবেগ তৈরি করে পৃথিবীর রূপ রস গন্ধ। এরপর হচ্ছে আহ কবিকে পৃথিবীতে যুগ যুগ বেঁচে থাকার অনুপ্রাণিত করেছে এই পৃথিবীর প্রাকৃতিক সৌন্দর্য, মানুষের আবেগ অনুভূতি সহ নানাবিধ প্রাণের খেলা। কবি বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আর মুগ্ধতা প্রকাশ করেছেন উদ্দীপকের কবিতাংশে। তিনি মনে করেন এদেশের প্রাকৃতিককে প্রকৃতির মধ্যে এক বিশেষ রূপ আছে যা আর কোথাও খুঁজে পাওয়া সম্ভব নয়। তাই কবি জন্ম জন্মান্তরে এখানেই থাকতে চান, এর বিকল্প অন্য কোনো সুন্দর দেশকে খুঁজতে চান না। প্রাণ কবিতা এই সৌন্দর্য চেতনা ভিন্নভাবে এলো, কোনো দেশকে ভিড়ে নয়, বরং বিশ্ব প্রকৃতিতে নিয়ে কবির ভাবনা উৎসারিত হয়েছে। এটা হচ্ছে আমাদের গ নাম্বার প্রশ্ন। এবার আমরা যাব হচ্ছে আমাদের ঘতে। ঘ নাম্বার প্রশ্ন দেখো কি আছে। ঘ নাম্বারে একটা দিক, একটা একটা নির্দিষ্ট দিক প্রকৃতির সৌন্দর্য ছাড়া আসলে অন্য কোনো দিক নিয়ে আলোচনা করে নাই প্রাণ কবিতার। হ্যাঁ, অন্য অনেক কিছু আছে যেটা অনুপস্থিত আছে। দেখো আমরা পড়ি, উদ্দীপকে প্রাকৃতিক সৌন্দর্য চেতনা ছাড়া অনন্য দিক অনুপস্থিত থাকায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ। দেখ, কবি বেঁচে থাকতে চান মানুষের মাঝে, হৃদয়ের মাঝে সঙ্গীত রচনা করতে চান, তার সাহিত্য কর্ম দিয়ে তিনি মানুষের মন ভুলাতে চান, এটা কবির ইচ্ছা। কবি আবার এটাও বলেছেন তার সাহিত্য কর্ম যদি মানুষের মনে ফুল ফোটাতে না পারে, সৌন্দর্য সৃষ্টি করতে না পারে, তাহলে যেন সেই ফুল ফুলই সেই সাহিত্য যেন ফেলে দেয়। যেমন ফুল শুকিয়ে গেলে আমরা ফেলে দিই, ঠিক যেমন সাহিত্য আমরা যেন ফেলে দিই। কবি এটা অনুরোধ করেছেন আমাদের কাছে। তো মর্তপ্রীতির কারণে এই সুন্দর পৃথিবী প্রকৃতি ছেড়ে মানুষ মৃত্যুর দেশে যেতে চান না বলে প্রাণ কবিতে কবি মত প্রকাশ করেছেন। কবির মনে অমরত্বের বাসনা জাগিয়ে তোলে মানুষের আবেগ, অনুভূতি, মান, অভিমান, হাসি, কান্না। মৃত্যুর পরও মানুষের বেঁচে বেঁচে থাকার জন্য কবি কাব্য সঙ্গীতের মাধ্যমে অমর আলোয় রচনা করতে চেয়েছেন। তার হয়ে তার হয়ে বলবে তার কীর্তিগাথা, তার হয়ে বলবে তার কীর্তিগাথা। এরপর আসি, বাংলা প্রকৃতির প্রতি কবির মুগ্ধতা প্রকাশিত হয়েছে উদ্দীপকের কবিতা অংশে। বিশ্বে বিরল দৃষ্টান্ত স্থাপন করেছে বাংলার ডুমুর গাছ, ফুল, পাখি সহ নানান উপাদান। কবি অন্য কোনো দেশের রূপ সৌন্দর্য খুঁজে দেখতে চান না, শুধুমাত্র নিজের দেশের প্রকৃতিতে সৌন্দর্যে মুগ্ধতার কারণে তিনি বেঁচে থাকতে চান আজীবন সবসময়। প্রাণ কবিতায় কবির মর্তপ্রীতির মূল সুর আসলে বিশ্ব প্রকৃতির প্রতি মুগ্ধতা থেকেই তার সাহিত্যকর্মে ভাস্কর ভাস্বর হয়ে উঠে এই বাংলার প্রাকৃতিক রূপরস। তারপর দেখো, প্রাণ কবিতার মর্ত চেতনা এবং উদ্দীপকের কবিতা অংশের দেশ চেতনা মূলত একই অনুভূতি থেকে উৎসারিত হয়েছে। প্রাণ কবিতার কবি বিশ্ব প্রকৃতির প্রতি আকৃষ্ট, অন্যদিকে উদ্দীপকের কবি দেশের প্রাণ ও প্রকৃতির প্রতি অনুরক্ত। এর বাইরেও কবিতায় মানুষের আবেগ অনুভূতি, কবির অমর আলোয় রচনার প্রচেষ্টা সহ আরো অনেক কিছু উঠে এসেছে। তাই বলা যায় যে উদ্দীপকটি প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে আলোচনা করলেও আমাদের প্রাণ কবিতায় আরো অনেক বিস্তারিত আছে। শেষ করবো ক্লাসটি এখন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।